Hello guys, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই জায়গায় কিন্তু আমি হেঁটে হেঁটে নামতেছি আবার সেই পিকে পিকে নামলে না নামলে তো আমার একটু ভালো লাগে না। এই জায়গায় নামার পরে কিছুক্ষণ ফাইট করার পরে মারা খাইলেও কিন্তু এটা ভালো লাগে যে একটা প্লেয়ার মারলে এটা কিন্তু ভালো লাগে। যাই হোক গাইস, এদিকে কথা না বাড়িয়ে কথায় আসি আমি। কথা হচ্ছে যে কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, Avro boot gamer Avro ভাই thanks, তুমি গেমে আইছো, তোমার এমনিতেই অনেক ভালো লাগে ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান, তারপরেও আপনি গেমের ভিডিও দিতেছেন, আরও তো ভাই বিশাল বড় ফ্যান হয়ে গেলাম। যাই হোক অভ্র ভাই, আশা করি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ, প্রত্যেক দিন কিন্তু একটা করে ভিডিও দিবেন আমাদেরকে, আমরা যেন দেখে উৎসাহ পাই, ভালো যেন লাগে। অভ্র ভাই আশা করি অনেক দূর এগিয়ে যাও। যাই হোক গাইস, অভ্র ভাইরে সবাই সাবস্ক্রাইব করে দিও, সে ভালো একটা মানুষ, আমার অনেক পছন্দ হয়। যাই হোক অভ্র ভাই অনেক দূর এগিয়ে যাও, সমস্যা নাই, আমরা সবসময় আপনার পাশে আছি। যাই হোক গাইস, এই জায়গায় কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর, ফাইট করার পর কিন্তু একটা এনিমি মারতে পারি কি নাই, একটা এনিমি কিন্তু মারতে পারিনি। যাই হোক, এই জায়গায় দেখি একটা প্লেয়ার আছে কিনা, আপনাদেরকে দেখাবো। এই জায়গায় কোনো একটা প্লেয়ার থাকলে অবশ্যই ফাইট দেখাবো। যাই হোক, এই জায়গায় কোনো একটা প্লেয়ার নাই মনে হয়। এখানে কি এটা প্লেয়ার নাকি, ওটা কি প্লেয়ার নাকি? ও ওই জায়গায় লোকে আছে। যাই হোক গাইস, ওটা ডাউন করে দিলাম, ও কিন্তু খেয়াল করেনি। এই জায়গায় কিন্তু অলরেডি আমার তিনটা কিল কিন্তু ডান হয়ে গেল। যাই হোক, এই জায়গায় ভিডিওটা একটু স্কিপ করে দেবো, যেহেতু এখানে কোনো ফাইট নাই, কোনো মারামারি নাই, ঝগড়া নাই, এই কারণে কিন্তু ভিডিওটা স্কিপ করে দেবো। এইখানে কিন্তু আমার টিমমেট কিন্তু একটা হিট লিস্ট মেরে দেয়, দেখা যাক টিমমেটের ওই হিট লিস্টটা মারতে পারি কিনা। দেখি এই সাইডে কোনো প্লেয়ার আছে কিনা। এই জায়গায় কোনো প্লেয়ার নাই, ওই জায়গায় দেখি টিমমেটে হিট লিস্টটা মারতে পারি কিনা। এই জায়গায় কিন্তু অলরেডি গাড়ি আমি নিয়ে আনেছি, গাড়ি নিয়ে যাই দেখি ওরা মারতে পারি কিনা। এখানে যাইতেছে, আশেপাশে কোনো এনিমি নাই, হয়তো প্লেয়ারটা পালাইতেছে, প্লেয়ারটা পালাইতেছে, কিন্তু পালানো যাবে না, পালানো যাবে না। আমরা চারজন কিন্তু একলগে যাইতেছি, আমি গাড়ি নিয়ে যাইতেছি। ওই যে মনে হয় প্লেয়ারটা, দাঁড়াও দাঁড়াও, পালা যায় বা কই। এদিকটা দেরি না করে এদিকটা চলে যাবো আর পিছনে, আর পিছনে যা দেখি ওরা মারতে পারি কিনা। ওই যে প্লেয়ার, ওই যে প্লেয়ার, ওই যে হুকুম হয়ে যাইতেছে, হুকুম হয়ে কিন্তু যাইতেছে, হুকুম হয়ে কিন্তু যাইতেছে, দেখি মারতে পারি। ড্যামেজ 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 কিন্তু, ও শিট, আমার টিমমেট কিন্তু কিলটা চুরি করে নিয়েছে। যাই হোক গাইস, ভিডিও আর দিতে পারবো না আজকে, এ পর্যন্ত থাক। আশা করি অনেক ভালো আছেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু অভ্র ভাইয়ের আইডিটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দেন, boot gamer Avro ভাই, সবাই সাবস্ক্রাইব করে দিবা। আমার পছন্দের কিন্তু একটা ইউটিউবার, পছন্দের কিন্তু আমার সেই ভালো লাগে অভ্র ভাইরে। আচ্ছা অভ্র ভাই, আশা করি ভিডিও ভিডিওতে একটা কমেন্ট করে দিবা ভাই, তোমার কমেন্টের আশায় কিন্তু থাকবো।